जितना भी देखूं घणी प्यारी लागे से। हमने छोड़ के जे कोई खास होगा, कोई खास होगा, कोई खास होगा।
বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন। বাংলাদেশের উত্তরের জনপদ ঠাকুরগাঁ। এই ঠাকুরগাঁয়ের একটি গ্রামীণ বিয়েতে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের গ্রামীণ জনপদের বিভিন্ন অঞ্চল ভিত্তিক রয়েছে বিভিন্ন ধরনের বিয়ের আয়োজন এবং অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠানের ভিন্নতা এক এক জেলায় এক এক রকম। ঠাকুরগাঁয়ের একটি বিয়েতে গিয়েছিলাম, যেখানের আয়োজন দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। গ্রামীণ জনপদের এইসব বিয়ের অনুষ্ঠান বলে দেয় গ্রামের মানুষের মন কত সহজ সরল, তাদের জীবনযাত্রার মান সবকিছু মিলিয়ে তারা যে কতটা বেশি সুখী তা প্রমাণ করে দেয় এই ধরনের বিয়ের আয়োজন। বৈচিত্র্যময় ভিন্ন ধরনের কিছু দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। ফাল্গুনের শেষের দিকে উত্তরের জনপদে রয়েছে হালকা মৃদু শীতল হাওয়া। সেই শীতল হাওয়াতেই আমরা রওনা করলাম ঠাকুরগাঁয়ের পথে। বিয়েবাড়িতে সকালের নাস্তা হিসেবে আমরা পেলাম পোলাও, সাথে রয়েছে গ্রামীণ ভাজা মুড়ি, এমনকি ফল এবং মিষ্টান্ন রয়েছে এই বিরিয়ানির সাথে। এক বৈচিত্র্য ধরনের খাবারের স্বাদ গ্রহণ করলাম। গায়ে হলুদ দেওয়ার জন্য বরকে এভাবে স্বজনরা ছায়াতল করে নিয়ে আসলো গায়ে হলুদের মঞ্চে। গ্রামীণ ঐতিহ্য অনুযায়ী তাকে শীতল পাটিতে বসানো হলো, এমনকি তার স্বজনরা তাকে গায়ে হলুদ দিল। এ ধরনের গায়ে হলুদের অনুষ্ঠানে আবাল বৃদ্ধ বনিতা সকলে মেতে উঠেন দুষ্টমিতে। এবার বরকে নিয়ে কনে বাড়ি যাওয়ার পালা। বর যখন তার বর পক্ষ নিয়ে কনে পক্ষের গেটের সামনে, ঠিক তখনই পার্টি স্প্রে মেরে সবাইকে স্বাগত জানানো হয়। কনে পক্ষ বর পক্ষকে বিভিন্ন ধরনের শর্ত জুড়ে দেয়। শর্ত ছিল আপনারা গেটে ঢুকতে হলে দশ হাজার টাকা দেওয়া লাগবে। এইদিকে বরপক্ষ কনে পক্ষ দুই পক্ষের বাক বিতাদ্বন্দ্ব শুরু হয়। এই বাক বিতাদ্বন্দ্বের এক পর্যায়ে সকলেই কিন্তু ভালোভাবে এনজয় করেন। অবশেষে পাঁচ হাজার টাকার বিনিময়ে আমরা বিয়ে বাড়ির গেটে ঢুকে পড়লাম।
কথাই আছে, বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন। বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পরিবেশন করা হলো মেহমানদের জন্য। আমাদের সাথে থাকা একজন পানিতে গোস্ত ধুয়ে খেতে লাগলো। তার কথা, তার যুক্তি, এভাবে যদি খাওয়া যায় তাহলে পরিমাণে বেশি খাওয়া সম্ভব, কারণ মাংসে লেগে থাকা ঝাল অংশ এবং তৈলাক্ত অংশ তিনি ধুয়ে সলিড মাংসটাকে খাচ্ছেন। তার কথায় যথেষ্ট যুক্তি রয়েছে। খাবার শেষে কনে পক্ষ জামাইকে বরণ করে নিলেন। কনে পক্ষের লোকজন জামাইকে বরণ করে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের উপহার এবং অর্থাদি উপহার হিসেবে দিয়ে থাকেন। পুরো অনুষ্ঠান আনন্দঘন অবস্থায় চলতে থাকে, কিন্তু শেষের দিকে কনেকে যখন বরের বাড়িতে নেওয়া হবে ঠিক তখনই সকলেরই মন খারাপ হয়ে যায়। মন তো খারাপ হওয়ারই কথা, যে মানুষটি তার শৈশব এবং কৈশোর কাটিয়েছে এইরকম একটি বাড়িতে তার মা বাবার সাথে, তাকে একটি অচেনা লোকের হাত ধরে চলে যেতে হয় সারা জীবনের জন্য। বধূ এসে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হল রে। এটাই নিয়তির বাস্তব উদাহরণ।
वो फिगर ते छोरी तू कुंवारी लागे से, जितना भी देखूं घनी प्यारी लागे से। फिगर ते छोरी तू कुंवारी लागे से, जितना भी देखूं घनी प्यारी लागे से। हमने छोड़ के जे कोई खास होगा, कोई खास होगा, कोई खास होगा। तो नाश होगा रे नाश होगा। हर अदा तेरी लागे पतली कोई ना चमके कैसे मछली मछली फंस गई किसके जाल में, काला लागे मने दाल में मजनू जे कोई आस पास होगा, पास होगा, पास होगा। तो नाश होगा रे नाश होगा, नाश होगा रे नाश होगा।
এইদিকেও দেখো, এইদিকেও দেখো, এক পাকে দেখি আছে।